হ্যালো গাইস, দেখুন আমি দোকানে কি কি মাল এনেছি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আনা হয়েছে ভুসিমাল দোকানের মাল, আমাদের ভুসিমাল দোকানের মাল আনা হয়েছে এখন সামানগুলো। তো দেখুন আর কি কি সামানগুলো এনেছে দেখাবো। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে হচ্ছে সোয়াবিন, এটা দশের সোয়াবিন হচ্ছে দেখুন। এই যে দশের সোয়াবিন,
সফলা সফলা কোম্পানি।
সফলা কোম্পানি। এই যে দেখুন, এই সোয়াবিনটা খেতে খুব টেস্ট, আর একদম মাঝারি সাইজ আছে, একদম ছোট নয়। তো এটা খেতে অনেক টেস্ট লাগে। তো এর থেকে আরেকটা ছোট পাওয়া যায়, ওটা ওটা অতটা খেতে টেস্ট নেই, এটা খুব সুন্দর, এটা খেতে টেস্ট আছে, এটা বেশি বিক্রি হয়। দেখুন এই যে এই যে মাঝারি সাইজ এটা। তো বিশাল দোকানে মালটা একদিন ছাড়াই মাঙানো হয়, মানে একদিন একদিন যাই তো যায়, নাহলে রোজেরই নিয়ে আসা হয়, এমন কোনো নেই। মানে ভুসিমাল দোকানটা বেশি বিক্রি, তো এটা মালটা বেশি আনতে হয় আর কি। এই যে ইপি ম্যাগি, দেখুন ইপি ম্যাগি, এই ম্যাগিগুলো প্রচণ্ড বিক্রি, প্রচণ্ড। এগুলো সাড়ে চার টাকা করে কিনা, পাঁচ টাকা করে বিক্রি হয়েছে, প্রচণ্ড বিক্রি এগুলো। মানে এই প্যাকেটটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি তো চব্বিশ পিস আছে, এটা দেখবে আবার দুদিন পর আবার আপনাদেরকে ভিডিওতে দেখাবো। প্রচণ্ড বিক্রি হয়। এটা খেতেও টেস্ট আছে, মশলা, এটা মশলা দিয়ে আছে, খেতেও টেস্ট। আর এটা বিক্রিও বেশি, চাহিদা বেশি বাচ্চাদের খাওয়ার জন্য। তো এটা অনেক বিক্রি হয়, প্রচণ্ড বিক্রি। এটা সপ্তাহে মানে সপ্তাহে তোমার চল্লিশ পিস পঞ্চাশ পিস করে এগুলো বিক্রি হয় সপ্তাহে। দেখুন এগুলো সপ্তাহে বিক্রি হয় পঞ্চাশ চল্লিশ পিস করে। এটা এনেছে তো চব্বিশ পিস, এটা মানে আজকে কালকে দুদিন যাবে, আবার মাঙাতে স্টার্ট করে দিবে। এই যে এটা সুজি, এটা সুজি আড়াইশো গ্রাম এর সুজি প্যাকেট। তো এগুলো হচ্ছে নাস্তা, এগুলো নাস্তা খাওয়ার জন্য ব্যবহার করে মানুষ। এই যে দেখুন এগুলো হচ্ছে সুজি, সুজির প্যাকেট দশ টাকা করে। তো এইটার বারো বারো টাকারও প্যাকেট থাকে, সেই প্যাকেটটা হচ্ছে দশে, আর বারো প্যাকেটও থাকে বারো টাকা বালা। এই যে এটা দশ টাকা করে, এটা সাড়ে আট টাকা কিনা, দশ টাকা করে বিক্রি এই সুজি প্যাকেটগুলো। এই যে দেখুন এগুলো নাস্তা খেতে গিয়ে দেখুন নাস্তারও ছাপ রয়েছে, এগুলো নাস্তা খাওয়ার জন্য এই সুজিগুলো ব্যবহার করে। এরকম সময়েরও প্যাকেট আছে, তো আপনাদেরকে দেখাবো সময়ের প্যাকেটটা। সময়ের প্যাকেট এরকম আছে।
এই যে হয়েছে তেল, এটা এই তেলটা ছিল পঁয়ত্রিশ টাকা করে, তারপরে এখন একটু দাম বাড়ায়, মানে পঁয়ত্রিশ টাকা কিনা হতো, চল্লিশ টাকা করে বিক্রি করতাম, এখন পঁয়তাল্লিশ টাকা করে কিনা পড়েছে এই তেলটা। এখন পঁয়ত্রিশ, যে আজকে এনেছে, আজকে রেট পঁয়তাল্লিশ টাকা রেট কিনা, তাহলে পঞ্চাশ টাকা বিক্রি। এটা মশাল তেলের যে রেটটা বেড়ে গেছে, এই যে পঞ্চাশ টাকা বিক্রি। এগুলো দুশো গ্রামের থাকে না, আড়াইশো থাকে না তো এগুলো। এই যে টাইম পাস, এটা হচ্ছে টাইম পাস ছেলেদের, এটা হচ্ছে টাইম পাস। তো এটা কি বলুন তো, ফেলাক, এটা ফেলাক। এই যে এটা শেষ হয়ে গেছিলো, তো আবার এনেছে। এই যে এই দেখো ফেলাক, এটা চার প্যাকেট, এটা হচ্ছে ফেলাক। এই যে তো এগুলো কি বলুন তো, এখনের মানে চ্যাংনা ছেলে বুড়ো মানে সবাই এইগুলো খুঁজে। তো এর অন্য অন্য ইয়ে রয়ে মানে অন্য অন্য এর ই রয়েছে, তো ওইগুলো অতটা কেউ খুঁজে না, এই ফেলাকটা বেশি বিক্রি, এই ফেলাকটা বেশি খুঁজে খদ্দেররা। এই যে ফেলাকটা খুব জোর মানে, এই যে দেখুন ফেলাক, এই ফেলাকের উপরে প্রচন্ড চাহিদা সবে। তো আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে মেয়েদের নেশা ডিলাস। এই যে দেখুন পানমৌরি থাকে, এটাই পানমৌরি থাকে, আর তোমার জর্দা, বিড়ির জর্দা থাকে। দেখুন এটা মেয়েদের হালকা হালকা নেশা, তো এটার নাম হচ্ছে ডিলাস। এটা আমাদের দিকে প্রচন্ড বিক্রি, মানে বাচ্চারাও খায়, ছেলেরাও খায়, মেয়েরাও খায়। এটা এটা দু টাকা করে পিস বিক্রি। দেখুন তো আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে আমার চ্যানেলটা, তো আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদেরকে আরও নতুন নতুন অনেক ভিডিও দেখাবো। তো দেখুন আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে এখন ভুসিমাল দোকানের সামান। আজকে এইগুলোই হলো আমার আমার ভিডিওকে আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদেরকে, কি আমার চ্যানেল যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন। তো আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাবার চেষ্টা করব, ভিডিও দেখাবো আপনাদেরকে অবশ্যই। তো আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তো আমি আরও নতুন নতুন আপনাদেরকে ভিডিও দেখাবো। এইখানে ভিডিওটা শেষ করলাম।